আপনি যদি ইংরেজি লেখেন ইংরেজি দিতে পারেন, এভাবে আপনি করতে পারেন। তারপরে শিখন ফল।
মানে ওই পাঠ থেকে কি শিখবে সে, তাই না?
হ্যাঁ, শিখন ফল নিশ্চয়ই আপনি আপনার ছাত্রছাত্রীকে কি পড়াবেন সেই বিষয়ের উপরে তার একটা শিখন ফল তো অবশ্যই আছে।
হুম।
তাহলে মনে করেন, আমি তো বই নিয়ে আসিনি, একটু বই দরকার ছিল, যাই হোক, শিখন ফল হচ্ছে মনে করেন আপনি একটা ছবি দেখালেন, একটা ছবি দেখিয়ে বলতে পারেন যে এটা কি, তখন ওরা চিন্তা করবে যে এই ছবিতে কি দেওয়া আছে, ওরা চিন্তা করবে এবং আপনি যা বলছেন সেটা ওরা শুনবে।
হুম।
হুম।
তাহলে শোনা, ওরা আপনি কি বলছেন সেটা ওরা শুনবে, শোনা।
হুম।
তারপরে ওই ছবিতে কি দেওয়া আছে ওরা কিন্তু তখন বলতে পারবে। আপনি যখন প্রশ্ন করবেন ওরা বলতে পারবে যে ম্যাডাম এই ছবিটা বর্ষাকালের, বা এই ছবিটা একটা গাছের, বা এই ছবিটা এরকম ইত্যাদি ওরা বলতে পারবে।
হুম। পাখি, ফুল, বলা বলা
তাহলে শোনা, বলা, যদি ওরা শুনতে পারে, বলতে পারে, তাহলে ওরা কি করতে পারবে?
লিখবে বলে।
ওরা পড়তে পারবে।
পারবে।
তাহলে ওরা কি করবে? শোনা, বলা, পড়া, লেখা।
বলা। হুম। হুম।
যদি ওরা পড়তে পারে তাহলে ওরা কি করতে পারবে? লিখতেও পারবে। এটা হচ্ছে শিখন ফল। এখন আপনি কি কি উপকরণ নেবেন? এখন মনে করেন আপনি যে কোনো একটা বিষয় আপনি পড়াবেন, এখন কি কি উপকরণ নেবেন? মনে করেন আপনি বর্ণমালা পড়াবেন। এখন বর্ণমালার জন্য আপনাকে সেই একটা চার্ট তৈরি করতে পারেন, চার্ট, বর্ণ চার্ট।
ইচ্ছা।
আপনার একটি বর্ণ চার্ট তৈরি করতে হবে, একটা বর্ণ চার্ট তৈরি করতে পারেন বা বিভিন্ন ছবি ইত্যাদি আপনি উপকরণ নিতে পারেন।
ইচ্ছা।
হ্যাঁ, বর্ণ চার্ট, বর্ণমালা, যে লেখাগুলি আছে সেটা বর্ণমালা, এটা আপনি নিতে পারেন। এগুলি এগুলি আপনার একটা উপকরণ হিসেবে নিতে পারেন। এমনি যদি আপনি নিজের হাতে তৈরি করে যে বর্ণগুলি মনে করেন সুতো দিয়ে এভাবে সেলাই করে করে এইভাবে আমি একটা ছোট একটা নিয়ে আসছি, এটা হচ্ছে এই উপকরণগুলি যদি আপনি নিতে পারেন তাহলে ওরা ভালো করে বুঝতে পারবে। মনে করেন এই যে ক আছে, তারপরে কি আছে খ, এভাবে আপনি ছোট ছোট সুতা দিয়ে সেলাই করবেন।
হ।
সেলাই করে চারপাশে এই যে এভাবে লাগিয়ে দেবেন, এখানে যেরকম এরকম আছে না,
জি।
হ্যাঁ।
এভাবে কাগজে করে লাগিয়ে দেবেন। লাগিয়ে দিলে ওরা প্রতিদিন যখন স্কুলে আসবে ওইটি আপনি ওখানেই রেখে দেবেন, সামনে বোর্ডের সামনে বা জানলার সামনে ওভাবে সুতা দিয়ে লাগিয়ে দেবেন। দেখবেন যে ওরা বুঝতে পারবে, আর প্রতিদিন ওই লেখাগুলি ওদের চোখে ভেসে আসবে আর ওরা ওইভাবে পারবে। এটা হচ্ছে আপনার উপকরণ, যে কি কি উপকরণ নিয়ে আপনি ক্লাসে ঢুকবেন বা শ্রেণীকক্ষে ওদেরকে কি করে বোঝাবেন।
তারপর হচ্ছে প্রস্তুতি। প্রস্তুতি হচ্ছে আপনি কিভাবে ক্লাসে ঢুকবেন, এই উপকরণ নিয়ে আপনি ক্লাসে গেলেন, তারপরে আপনাকে সেই প্রস্তুতি নিতে হবে যে ঠিক সময় মতন আমাকে ক্লাসে ঢুকতে হবে। যদি দেরি করেন তবে ওই চল্লিশ মিনিটের মধ্যে আপনি ক্লাসটা নিতে পারবেন না। এর জন্য আপনার সময় মতন প্রস্তুতি নিতে হবে। নাম ডাকা খাতা কোথায় সেগুলি নিয়ে আপনি ক্লাসে ঢুকলেন, ঢোকার পরেই কি আপনি পড়া শুরু করে দেবেন? না, পড়া শুরু করা যাবে না।
কুশল বিনিময়, না।
হ্যাঁ,
ওদের সাথে কুশল বিনিময় করবেন, গুড মর্নিং বা শুভ সকাল বা গুড আফটারনুন, গুড ইভিনিং, মানে যখন যে ইয়ের সময় সেই সময় আপনি তাদেরকে তাদের সাথে শুভেচ্ছা বিনিময় করবেন। শুভেচ্ছা বিনিময়ের পরে আপনি কি করবেন, নাম ডাকবেন। তারপরে নাম ডাকার পরে কোন স্টুডেন্ট ঠিক মতন বসছে কি বসে নাই সেটা কিন্তু আপনাকেই লক্ষ্য করতে হবে যে ও বসতে পারে নাই, ও বসে বসে কাঁদছে, বা ও কোথায়, ও বসলে ওর জন্য ভালো হবে।
লক্ষ্য রাখতে হবে।
তারপরে বড় ছোট আছে, এখন দেখা গেল যে একজন বড় স্টুডেন্ট সে সামনে বসলো, একজন খাটো সে পিছনে গেল, কিন্তু ও তো আপনি কি পড়াচ্ছেন সেটা কিন্তু ও দেখতে পারবে না।
হুম। দেখতে পারবে না।
পারবে।
সেজন্য ওই শ্রেণী বিন্যাসটাও আপনাকে করতে হবে। সব সার্বিক দিক থেকে আপনাকে ওই শ্রেণীতে কি কি সমস্যাগুলি রয়েছে সেই সমাধান আপনাকে করতে হবে। প্লাস দেখা গেল যে আপনি যখন পড়াবেন তখন একটা স্টুডেন্ট কাঁদছে, এখন আপনার কি করণীয়, তখন আপনাকে অন্য একটা ইয়ে নিতে হবে যে ও কাঁদছে তাহলে ওকে আমি ডাকি, ওকে ডেকে তখন আপনি কি করবেন, হয়তো একটা ছড়া বলাইতে পারেন যে তুমি একটা ছড়া বলো, তুমি একটি গান করো। তখন এইভাবে গানের মধ্য দিয়ে আপনি বলতে পারেন যে সবার সঙ্গে ও যাতে আনন্দ পায়, ওর যাতে কান্নাটা থেমে যায়, তখন ও অটোমেটিকলি থেমে যাবে, আপনার শ্রেণীকক্ষটা শান্ত থাকবে এবং আপনি ভালো করে পড়াইতে পারবেন।
হ্যাঁ।
এভাবে আপনি করতে পারেন। প্রস্তুতিতে আপনি দিতে পারেন কুশল বিনিময়,
হ্যাঁ। তারপর বিদ্যে শ্রেণীকক্ষের পরিবেশ, জানলা দরজা বন্ধ খুলে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ বিনিময়,
হ্যাঁ।
কুশল কুশল বিনিময়, তারপরে শ্রেণী শৃঙ্খলা, এই যে যেটা আমি বললাম, হ্যাঁ সেটা শ্রেণী শৃঙ্খলা, আরো অনেক কিছু যদি আপনি আমি যেটা বললাম সেগুলি ইয়া করবেন।
জি। জি।
তারপরে নাম ডাকা, নাম ডাকা ইত্যাদি। তারপরে আপনি গত সপ্তাহে যা পড়ে পড়িয়েছেন তার একটা ছোট্ট একটা হ্যাঁ একটা মূল্যায়ন করতে পারেন।
রিভিউ।
বলো তো কালকে আমরা কি পড়িয়েছিলাম, তোমাদের মনে আছে?
হুম।
তখন ওরা বললো হ্যাঁ ম্যাডাম আপনি ওই বিষয়ে আমাদেরকে পড়িয়েছেন। তখন ছোট্ট একটা প্রশ্ন করতে পারেন, তাহলে বলো তো সেইটা কি ছিল, কোন গল্পের মধ্যে ছিল বা কোন ছড়াটা আমরা পড়েছিলাম। এভাবে জাস্ট এই এই প্রস্তুতির মধ্যেই আপনি পাঁচ মিনিটের মধ্যে কিন্তু অনেক কিছু আপনি করতে পারবেন।
তারপরে হচ্ছে আপনারা নোট করতে পারেন এগুলি। উপস্থাপন, পাঠ্য বইয়ে যে পাঠ্য বইয়ে আপনি সংশ্লিষ্ট ছবির মাধ্যমে এখন আপনি কোন বিষয় পড়াতে চান সেই বিষয়টা আপনাকে নির্ধারিত করতে হবে এবং সেই বিষয়ের উপরে তাকে তাদেরকে পড়াতে হবে। এবং সেখানে যে ছবি আছে, যে এই ছবিটা আছে, সেই ছবিটার মধ্যে আপনি দেখালেন যে এখানে কিসের ছবি আছে। তো ছোট ছোট প্রশ্ন আকারে, মনে করেন বর্ষাকাল।